Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও মোটামুটি দিন যাপন চলছে। আগের দিনের ব্লগে তোমাদেরকে তো বলেছিলামই যে আমার শরীরটা একটু খারাপ করেছে, তো এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। আসলে গলা ব্যথাটা না কাশিতে রূপান্তরিত হয়েছে, তো বেশ কাশি, তো গলা খুসখুস করে, কাশি হয়, তো গার্গেল, কাশির ওষুধ এগুলো চলছে। ডক্টর প্রেসক্রাইব করে দিয়েছে একটা কাশির সিরাপ, তো সেইটা খাচ্ছি। আর কাশির সিরাপে দেখবে একটু ঘুমের ওষুধ থাকে, মানে ঘুমটা একটু বেশি পায়, তো সেই কারণে কি বলতো আজকেও একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর দৃশ্য দেখে আর কি করে নিজেকে কন্ট্রোল করি। তো ওরা যখনই এদিকে আসে, মানে আমাদের বাড়ির এদিকে ওরা আসে, তখনই না আমাদের এই বক্স জানলাটায় এসে আর কি নক করে, কারণ আমি ওদেরকে দেখলে পরে একটু বিস্কিট খাওয়াই, ঘরে যদি বিস্কিট অ্যাভেলেবেল থাকে তো। তো সেই কারণেই আর কি খাবারের সন্ধানে আসে। তো আজকে সকালবেলা এসেও আর কি জানলাটা নক করছিল দেখে, সকালবেলায় ততক্ষণ আমি ফ্রেশ হয়ে গেছিলাম, তো ভাবলাম ফ্রেশ যখন হয়েই গেছি ওদেরকে দুটো বিস্কিট খাওয়াই। তো ওরা দুজনই ছিল, আরও দল ছিল, বাট এরা দুজনই আর কি আসে জানলাতে নক করে বিস্কিট খাওয়ার জন্য। তো ওদের দুজনকে দুটো দুটো করে বিস্কিট খাওয়ালাম। আমার খুব ভালো লাগে ওদেরকে খাওয়াতে, ওদের জন্য কিছু করতে পারলে সত্যি ভীষণ আনন্দ হয়। আরও যদি খাওয়াতে পারতাম ভালো হতো, বাট প্রথমত সময়ের ভীষণ অভাব ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ, পুটুকে আমি মানে অনেক কষ্টে আটকে রেখে ওদেরকে খাওয়াচ্ছিলাম, তো সেই জন্যই আর কি দুটো দুটো করে বিস্কিট খাইয়ে ওদেরকে আর কি চলে যেতে বললাম।
তো যাই হোক, দেখো তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, যেটা তোমাদেরকে বলছিলাম যে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, যার ফলে কি সমস্ত কিছুই আর কি একটু তাড়াহুড়ো তাড়াহুড়োতে করতে হবে। আর একটাই সুবিধা কি, আজকে আমার রান্না করতে হবে না, মানে মেন কোর্সে রান্নার কোনো ঝামেলা নেই। কারণ আগের দিনকে না চিকেন রান্না করেছিলাম, এবার চিকেন দিয়ে দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়েছে তো একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো দেখে রাতে আর কেউই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিনি। তো চিকেন অনেকটা কোয়ান্টিটিতে রয়ে গেছে, তো আজকে দুপুরে কিছুই রান্না করতে হবে না। আবার তার মধ্যে কি জানো, আমার বাড়ি থেকে আমার বোন এসেছে, তো আমার মাসি এসেছিলো, এর মধ্যে মাসি আবার শুটকি মাছ রান্না করে পাঠিয়েছে। তোমরা কারা খাও জানি না শুটকি মাছ, তো আমাদের ভীষণ প্রিয় শুটকি মাছ। তো মা আবার সেটা আমাদের বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে। তো দুই পদ তো হয়েই গেল, আর স্পেশাল করে আর কিছু রান্না করব না, যা আছে এই দিয়ে দুপুরবেলা ম্যানেজ হয়ে যাবে। শুধু একটু ভাত করে নিলাম, আর দেখলেই সাইড বাই সাইড চিকেনটাও একটু গরম করে নিয়েছি। আর প্রেশার কুকারে ঝটপট করে একটুখানি মরিচ আলু করে নিলাম, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হাজব্যান্ডকে তো টিফিনে দিতে হবে, প্লাস সকালবেলা আমরা ব্রেকফাস্ট করবো, একটু নিরামিষ করে করলাম। তোমাদের তো বললামই যে আগের দিনকে রাতে ঠিকঠাক করে আমরা কেউই ডিনার করিনি, তো মোটামুটি সবারই খিদে পেয়ে গেছে, তো সেই জন্য নিরামিষ করে করলাম। আজকে সোমবার যেহেতু, সকালবেলা তো আমি সেরকম কিছু খাই না বাবার মাথায় জল না ঢেলে, কিন্তু আজকে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাই আর কি নিরামিষভাবেই করলাম, যাতে করে সকালে ব্রেকফাস্ট একটু করতে পারি। এখানে দেখো পরোটা করে নিচ্ছি, আর হাজব্যান্ডকে রুটি করে ওকে খাইয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। এখানে আমাদের জন্য পরোটা করে নিলাম, আর একটুখানি দুধ চা বসালাম। আসলে কি বলতো, সকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, আর যেহেতু শরীরটা খুব একটা ভালো না, গলাটাও ব্যথা ব্যথা খুসখুস করছে, যার জন্যই কি বলতো একটু দুধ চা খেলে মনে হচ্ছে যেন শরীরটা একটু ঝরঝরে হবে, তাই জন্যই একটু দুধ চা করে নিলাম। আর খুব ক্রেভিংও হচ্ছিলো বেশ কিছুদিন ধরে দুধ চা, খেতে তো ভালোই লাগে, কিন্তু খেয়ে না অ্যাসিডিটির প্রবলেম হয়, সেই জন্য আমি অ্যাভয়েড করে চলারই চেষ্টা করি, কিন্তু যখন প্রচণ্ড ক্রেভিং হয় তখন আর কন্ট্রোল করতে পারি না। তো সুন্দর করে একটা ব্রেকফাস্টের প্লেট রেডি করলাম নিজের জন্য। আসলে শরীর ভালো না থাকলে দেখবে মনটাও ভালো লাগে না। রান্নাবান্না না থাকলে কি হবে, সংসারের কাজকর্মগুলো তো রয়েছে, সেগুলোকে তো করতেই হবে। তো সেইগুলো যাতে ফুল দমে এনার্জির সাথে করতে পারি, শরীরের শক্তিটা তো কাজ করছে না। তো যেই সময় আমার শরীরের শক্তি কাজ না করে সেই সময় আমার মনের শক্তিটাকে আমি কাজে লাগাই। তো মনের শক্তিটাকে কাজে লাগানোর জন্য নিজেকে আর কি ওই ঘুষ দেওয়া বলে না, ঠিক নিজেকে একটুখানি ঘুষ দিয়ে একটু নিজেকে রিচার্জ করে নেওয়ার চেষ্টা করছিলাম। আমাদের শরীরটা হচ্ছে তো ইঞ্জিনের মতো, তো সেই ইঞ্জিনটা চলে তো তেলের সাহায্যে, আর খাবার হচ্ছে সেই তেলটা। তো ভালো করে পেট পুড়ে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম, আর পছন্দসই ব্রেকফাস্ট হওয়ার কারণে মনটাও বেশ খুশি খুশি হয়ে গেল। তারপরে দেখো জোর কদমে লেগে পড়লাম কাজকর্মে সংসারে। তো এইখানে দেখো আমি বেশ কিছু কন্টেনার মুছে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার চাল, আটা আর তেলের প্যাকেট থাকে সেই কন্টেনার। আর এই জায়গাটা মানে যেই জায়গায় কন্টেনারগুলো রাখা থাকে সেই জায়গাটাও আমি অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, মানে প্রতি মাসে একবার করে পরিষ্কার করি।
এর আগের দিনকে আমি মাসকাবারির বাজার গোছাবো দেখে বেশ কয়েকটা কন্টেনার ধুয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম। তো বাজার টাজার তো গুছিয়ে রেখেছি, বাট এই জায়গাটা পরিষ্কার করার কথা না আমি ভুলে গেছিলাম। তো ভাবলাম যে আজকে যখন মানে রান্নাবান্না সেরকম ঝামেলা নেই, তো ঝটপট করে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি। রোজ দিন রান্নার ঝামেলা থাকে, তো আজকে যখন হাতে অনেক সময় রয়েছে তো বেশ কিছু কাজ একটু একটু করে গুছিয়ে ফেলি। আর শরীর খারাপ থাকার কারণে না আমি ভালো করে বেশ কয়েকদিন যাবৎ সব কিছু ডাস্টিংও করে উঠতে পারিনি। লাস্ট এই কিচেন ক্যাবিনেটটা ডাস্টিং করেছিলাম যতদূর সম্ভব গেল সপ্তাহে, আমার এই সপ্তাহে করেছি বলে তো মনে হচ্ছে না। আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো করলাম, তার আগের দিনকে এই জায়গাটা ডাস্টিং করেছিলাম। শরীর ভালো না থাকলে কাজের দেখবি এনার্জিটাও আসে না ঠিকঠাক করে, মানে কাশবো নাকি কাজকর্ম করবো, কাশতে কাশতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো সেই কারণেই আর কি। আর আমার কর্তা মানে খুব রাগারাগি করে বেশি জল ঘাটলে পরে, বলে বেশি জল ঘাটার কাজ করো, বেশি কাজ করো দেখেই তোমার এত ঠান্ডা মান্ডা লাগে। তো এই কারণেই আর কি একটা সপ্তাহ বলতে পারো খুব একটা সেরকম যে আমি সংসারের মানে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করেছি সেটা একদমই না। আর ব্লগও সেরকমভাবে কিছুই করিনি এই সপ্তাহে, মানে গত সপ্তাহের কথা বলছি। তো সেই কারণে না আমার মানে ঘরের বেশ কিছু ডাস্টিংয়ের ক্লিনিংয়ের কাজ পেন্ডিং পড়ে রয়েছে। তো ভাবছি আজকে হালকা ফুলকা করে একটু একটু করে শুরু করি, নয়তো মানে এত নোংরা হয়ে গেলে না একবারে যখন পরিষ্কার করতে যাব তখন আরও বেশি ধকল হয়ে যাবে, সেই জন্যই। তো কিচেন ক্যাবিনেটটাও ভালো করে একটু মুছে টুছে নিলাম। আর যেই কাপড়গুলো দিয়ে সব মুছেছি দেখো, সেই কাপড়গুলোকে না একটু গরম জল করে মানে একটু ভিজিয়ে দিলাম, স্নানে যাওয়ার আগে এগুলোকে কেচে দেবো। তোমাদেরকে তো বলছিলামই যে ওয়েদারের এখন কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা তাও একটু রোদ উঠেছিল, তারপরে দেখলাম যে মেঘলা হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। এই নিয়ে সেকেন্ড রাউন্ড বৃষ্টি শুরু হয়েছে বাইরে। আর এইদিকে সকালবেলায় মানে রোদ উঠেছিল যেহেতু, সেহেতু দেখো বেশ কিছু জামা কাপড় একটু রোদে দেওয়া হয়েছিল, তো সেগুলো মোটামুটি রোদ খেয়ে একটু শুকিয়ে গেছে। তো এইগুলোকে ভাঁজ করে একদম ওয়ার্ড্রপে তুলে দেবো। কিন্তু হাজব্যান্ডের প্যান্ট আর গেঞ্জিটা সাইড করে রাখলাম, ওগুলো ঠিকঠাকভাবে শোকায়নি, মানে একটু ভিজা ভিজা রয়েছে, তো ওগুলো সাইড করে রাখলাম, ওগুলোকে আবার একটু রোদে দিতে হবে। এখন কি হচ্ছে বলো তো, সকালবেলার দিকটা তাও রোদ ওঠে, কিন্তু যেই মানে 9টা 10টা বাজে আস্তে আস্তে আকাশ মেঘলা হতে থাকে, আর দুপুরবেলার টাইম হলে পরে বৃষ্টি শুরু হয়। তো এই তো শুরু হয়েছে, মানে পুজো যত এগিয়ে আসছে বৃষ্টিরও মানে কি বলবো পরিমাণ বাড়ছে। তো এই হয় আর কি। আর ইনি এখানে ঘুমু করছিলেন, আমি ঘরে লাইট জ্বালিয়ে কাজকর্ম করছি দেখে ঘুমটা ভেঙে গেল, তাই জন্য দেখছি আমি কি কাজ করছি না করছি। তা আজকে সকালে উঠে ভেবেই নিয়েছিলাম যে শরীর যতই খারাপ থাকুক না কেন বেডরুমটা একটু ভালো করে পরিষ্কার করব। আর রবিবার দিনকে আমার বিছানার চাদর টাদর কিছুই চেঞ্জ করা হয়নি, এই শুধুমাত্র বৃষ্টি বৃষ্টি ওয়েদারের কারণে। তো আজকে সকালে উঠে যখন দেখলাম আকাশটা পরিষ্কার রয়েছে, রোদ উঠেছে, ভাবলাম যে ঠিক আছে হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পরে মানে দুটো ঘরের বিছানার চাদর তুলে ঝপাঝপ করে কেচে দেবো। আসলে আমার ওয়াশিং মেশিনটা ঠিকঠাক করে এখন সার্ভিস দিচ্ছে না, যার ফলে কি ওই অল্প অল্প জামা কাপড় হয় আর সঙ্গে সঙ্গেই তুলে আর কি গরম জলে ভিজিয়ে দিই, আর মানে স্নানে যাওয়ার আগে কেচে দিই, রোদ যা থাকে শুকিয়ে যায়। তো এরকমই প্ল্যান করেছি যে হাজব্যান্ড অফিস বেরিয়ে গেলে পরে এগুলো করব, কারণ ও বাড়ি থাকলে যদি এগুলো শুরু করি রাগারাগি করবে, বলবে শরীর ভালো না, এর মধ্যে এখন এইসব শুরু করেছো, আগে নিজে সুস্থ হও তারপরে এগুলো করো। কিন্তু ওকে তো আমি বোঝাতে পারি না যে এই সংসারের কাজগুলোই হচ্ছে আমার ভালো থাকার রসদ। তো যাই হোক, ওই জন্য ঝামেলা টামেলা করবে দেখেও অফিস বেরিয়ে যাওয়ার পরে আমি দেখো এগুলো শুরু করেছি। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, তারপর কাঁচা ধোয়া পরিষ্কার একটা বেড কভার পেতে সুন্দর করে বিছানাটা টান টান করে পেতে নিলাম। খুব অসুবিধা না হলে আমি কখনোই এক সপ্তাহের বেশি বেড কভার পেতে রাখি না, ভালো লাগে না একদম। এক সপ্তাহ বাদে বাদে একটু বেড কভারটা চেঞ্জ করলে না একটু নতুনত্ব লুক আসে, দেখতে বেশ ভালো লাগে। যবে থেকে আমাদের জীবনে পুটুপটকা এসছে কোথাও সেভাবে ঘুরতে যেতে পারি না, কারণ ওদেরকে ছেড়ে কোথায় যাব। আর ওদের দুই ভাইয়ের কোনো মিল নেই, ছোটোবেলায় যাও মিল ছিল, এখন তো কোনো মিলই নেই। তো ক্রেশ অনেক আছে ঠিকই, কিন্তু ক্রেশে রেখে যাওয়ার এখন অবধি সাহস হয়ে ওঠেনি, কারণ আমাদের মতন করে কোনো ক্রেশ রাখবে কি না, দুই ভাইয়ের যেহেতু মিল নেই, মারামারি লেগে যায় যদি। আর সবচেয়ে বেশি ভয় পাই আমি কিসের জানো, যদি ওরা পালিয়ে যায় ক্রেশে যেখানে রাখবো সেখান থেকে যদি পালিয়ে যায়। জানি খুবই নিরাপত্তার সাথে থাকে, তবুও কুকুর একরকম নেচারের হয় আর বিড়াল আরেক রকম নেচারের হয়। তো আমি আমার বাড়িতে এত কেয়ারে রেখেও অনেক সময় ওরা পালিয়ে যায়, বিশেষ করে আমার পুটু বহুত বদমাশ। তো ও সুযোগ পেলেই আর কি, ফাঁক পুকুর পেলেই ও এদিক ওদিক হয়ে যায়। তো সেই কারণেই আর কি কোথাও সেইভাবে সাহস এখনও অবধি দেখাতে পারিনি ওদেরকে রেখে কোথাও বেরোবো। তো যেহেতু 2 বছর হয়ে গেছে কোথাও যেতে পারি না, আর আমি আমার হাজব্যান্ড ভীষণ ঘুরতে ভালোবাসি, মানে মেনলি ঘোরার নেশাটা আমার হাজব্যান্ডের থেকেই এসছে। আমার হাজব্যান্ড বিয়ের আগে প্রচুর জায়গায় ঘুরেছে, কিন্তু এখন মানে একদম ঘরবন্দি। আমি যেহেতু যেতে পারি না, তো আমাকে ফেলে রেখে ও কোথাও যেতে পারে না। আর বিয়ের পরেও আমরা অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু যবে থেকে আমাদের পুটুপটকা জীবনে এসেছে তবে থেকে একদম ঘোরা টোরা বন্ধ। তো সেই একঘেয়েমি তো জীবনে চলেই আসে। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করা, সংসারের সমস্ত কাজকর্ম, দায় দায়িত্ব পালন, এই তো জীবন। তো এই একঘেয়েমি কাটাতেই বলতে পারো এই সংসারের কাজকর্মের মধ্যেই ভালো থাকার চেষ্টা করি আর কি। এমনি আদার্স কোনো সমস্যা নেই বা মন খারাপ লাগে না, শুধু একটাই মন খারাপ লাগে, সবাই কি সুন্দর ঘুরতে যায় দেখি, কিন্তু আমরা যেতে পারি না, এটা একটু খারাপ লাগে। তারপরে পুটু পটকার মুখের দিকে তাকিয়ে আর তখন মনে হয় যে না, ওদেরকে ছেড়ে রেখে কোথায় যাব, আর যাওয়া হয়ে ওঠে না। সামান্য একটু বাজারে গেলেও কতক্ষণে বাড়ি আসবো, ওর মনটা একদম আনচান করতে থাকে, ভাবি কি করছে একা একা, খুব মনটা খারাপ লাগে। আর দূরে কোথাও যাওয়ার কথা তো ভাবতেই পারি না। আর তারপরে আমার শাশুড়ি মার কন্ডিশন তো তোমরা জানোই, আগে তাও মা অনেক শক্ত সামর্থ্য ছিল, নিজের রান্নাটা নিজে করে নিতে পারতো, মার ওপর ভরসা করে বাড়ি ফেলে রেখে এদিক ওদিক যেতে পারতাম, কিন্তু এখন তো একদমই সেটা পসিবল না। পুটু যখন অনেক ছোট ছিল তখন আমরা পুরী ঘুরে এসেছি মার ওপর ফেলে রেখে, মা তখন টেক কেয়ার করেছে, কোনো অসুবিধা হয়নি, বাট এখন তো কোনো মতেই মা পারবে না দুটোকে সামলাতে। তো সব কিছু মিলিয়েই আর কি বাড়ি থেকে বেরোনোটা একদমই হয় না, এবং কবে হবে সেটাও আমাদের জানা নেই। তো যাই হোক, সব কিছু মিলিয়েই জীবন, আজ হচ্ছে না তো কী হয়েছে, আগামীতে হবে। এই পজিটিভ থিঙ্কিং নিয়েই আমি সবসময় চলার চেষ্টা করি। আমাদের চারিদিকটা তো নেগেটিভিটিতে ভর্তি, মানুষজন কি সমাজ সমস্ত কিছুই নেগেটিভিটিতে ভর্তি। তো মাইন্ডটাকেও যদি নেগেটিভ করে রাখি তাহলে পজিটিভিটি জীবনে কোনো দিনই আসবে না, আর ভালো থাকাও হবে না। তো যাই হোক, অনেক বক বক করলাম, আর বক বক করতে করতে কিন্তু আমার ঘরের সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখন পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর দেখে মনটা এমনিই ভালো হয়ে যায়। হ্যাঁ, এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে সাময়িক কষ্ট হয় ঠিকই, কিন্তু এটার পর যখন ঘরটাকে দেখে একটা পজিটিভিটি আসে, সেইটা সত্যিই ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমার পুটুবাবুর ঘুম হয়ে গেছে, উনি এখন দোল দোল চড়ছে। তো অনেক দিন তোমাদের সাথে দোল দোল চড়াটা শেয়ার করা হয় না, তাই একটু শেয়ার করে দিলাম।
এখন বাজে 2:30। অবশেষে হলো সংসারের সমস্ত কাজকর্ম, স্নান পুজো সমস্ত সেরে নিয়েছি। পুজো তো বোন দিয়ে দিয়েছে, আমি জাস্ট ঠাকুর ঘরে গিয়ে বজরংবলীর বই পড়া, ঠাকুর প্রণাম করা এগুলো করলাম। তো ভাত গরম বসিয়েছি, চিকেনটা তো সেই সকালবেলা গরম করেছিলাম, এখন তো পুরো ঠান্ডা জল হয়ে গেছে। তো ভাতটা গরম করে নিলেই হয়ে যাবে। আর চিকেনটা এখন গরম করবো না, বেশি দেখবে গরম করলে না, মানে মেনলি গ্যাসে বেশি গরম করলে না মানে কোনো তরকারির টেস্ট থাকে না। তো সেই জন্য একবারই গরম করেছি, ভাতটা গরম করে নেবো, ওতেই হয়ে যাবে। আর চুটকি একটু বেরিয়েছিল, চুটকিকে ঘরে ঢুকালাম। আজকে ওয়েদারটা কেমন যেন, মানে সকালবেলা বেশ সুন্দর ওয়েদার ছিল, পরে যত বেলা বাড়ছে তত দেখছি অন্ধকার করে কয়েক পশলা বৃষ্টিও হয়ে গেল। তো এখনও পুরো বাইরেটা অন্ধকার করে রয়েছে। ভেবেছিলাম তো কয়েকটা কাছাকাছি করব, তো সে আর হলো না। তবে এই বিছানাটা তুলে পরিষ্কার করে নিলাম। কালকে দেখি ওই বিছানাটা তুলে যেদিনকে রোদ উঠবে ঝলমলে সকাল সকাল ভিজিয়ে কেচে দেবো, এই করেই করতে হবে, কিছু করার নেই। আর চুটকিটা জানো তো শরীরটা একটু খারাপ, কারণ ও তো নিজেই ছোট, তার মধ্যে বাচ্চা হয়েছে, একেবারে ফার্স্ট্রেশনে ভুগছে বা আমার চুটকি, মানে বোঝাই যায় ওটা, এতগুলো বাচ্চার দায়িত্ব পড়ে গেছে, ও তো ঘুরে ঘুরে বেড়াতো এদিক ওদিক, সেটা আর এখন পারে না, মা হয়ে গেছে তো দায়িত্ব তো পড়বেই। তো সেই সব করেই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে না, আর শরীরটাও একটু দুর্বল মনে হচ্ছে।
বাচ্চাগুলো দুধও ঠিকঠাক করে পাচ্ছে না, তো সেই জন্য একটু ওষুধ আর কি সাপ্লিমেন্ট খাওয়ানো হচ্ছে। তো সেই সবগুলো খাইয়ে ঠাইয়ে ওপরে আসলাম, ওকে ঘরে ঢোকালাম। ও বাইরে বেরিয়েছিল একটু ঘুরে টুরে আসলো, তো খাইয়ে দাইয়ে পটকাকে খেতে দিয়ে আসলাম। আর আমার ফুটু বাবাই দেখো খেয়ে এখানে ঘুমাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম লাগিয়েছে। তো ফ্যানটা বন্ধ করেছি আমি, ঘেমে নিয়ে একাকার অবস্থা, এত গরম এত গরম পারা যাচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া সারি এখন। আর আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। এই ভিডিওটা আজকেই পাবলিশ করব, মানে খাওয়া দাওয়া করে উঠে এডিট করব। আসলে শরীরটা ভালো না থাকার কারণে না আমি গতকালকে এবং পরশুদিন কিছুই শ্যুট করিনি, পুরোপুরি রেস্টই নিয়েছি। তো আজকের ভিডিওটা রেডি করেছি, আজকেই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।